আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব সতেরোতম রোজার দিন বিশেষ একটা দোয়া রয়েছে। এই দোয়াটা কোনো ব্যক্তি যদি পাঠ করে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপর সন্তুষ্ট হন, স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দুঃখ, পেরেশানি, কষ্ট, বেদনা দূর করে দেন। এমনই একটা দোয়া আজকে আপনাদের সাথে আমি এই ভিডিওতে শেয়ার করব ইনশাআল্লাহ। সাথে আছি আমি Zubayer bin Emam। আমার ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি লিংক আসবে। এর বাহিরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, কোনো ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই, সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওটা আমি না, প্রত্যেক ভিডিওতে আমি বলি, সাবধান করি। যাই হোক সম্মানিত ভাই বন্ধুরা, দোয়া কবুল হওয়ার জন্য এই দোয়াটা কোনো ব্যক্তি যদি পাঠ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ তাআলা তার মনের আশা পূরণ করে দেন, আল্লাহ তাআলা তার উপর সন্তুষ্ট হন। কোন সেই দোয়াটা আমি আপনাদের সাথে শেয়ার করব, কোন সেই দোয়াটা যা হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে। বিশেষ করে সতেরোতম রোজার দিন এই আমলটা অনেক জরুরি। আমার প্রত্যেকটা ভাইকে এবং বোনকে বলবো আপনারা আমলটা করেন, স্বয়ং আল্লাহ তাআলা আপনাদেরকে দান করবেন যার যেই প্রয়োজন আছে। কারণ রোজার মধ্যে প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা সেকেন্ড আল্লাহ তাআলার কাছে কবুল কবুলীয় এবং পছন্দনীয়। এই জন্য কার দোয়া আল্লাহ কখন কবুল করে নেন বলা যায় না। এই জিকিরগুলো, দোয়াগুলো বেশি বেশি পড়বেন। কারো বিয়ে হয় না, অভাব অনটন, ভালোবাসা নিয়ে সমস্যা, স্বামীকে কাছে আনতে চাচ্ছে, স্ত্রীকে কাছে আনতে চাচ্ছে এবং বৈধভাবে তারা সম্পর্ক ঘনিষ্ঠ করতে চাচ্ছে এবং আল্লাহ তাআলা যেন তাদের সেই উদ্দেশ্যগুলোকে পূরণ করেন, এই জন্যই আমি দোয়াগুলো শেয়ার করছি। তো দোয়া কবুল হওয়ার জন্য এটা অনেক জরুরি। দোয়াটা কি? ইয়া সাবিগান নিআমি ওয়া দাফিআন নিকামি ওয়া ফারিজাল গুমুমি ওয়া কাশিফাজ জুলামি ওয়া আ'দালা মান হাকামা ওয়া হাসিবু মান জুলিমা ওয়া ওয়ালিয়ু মান জুলিমা ওয়া আউয়ালু বিলা বিদায়াতিন ওয়া আখিরু বিলা নিহায়াতিন ওয়া মান লাহুসমুন বিলা কুন ইয়াতিন ইজআল্লি মিন আমরি খুরুজান মাখরাজান। আল্লাহ তাআলার বিভিন্ন প্রশংসা করার পরে আপনি আল্লাহর কাছে চাচ্ছেন যে হে আল্লাহ, আপনি আমি যেই বিপদের মধ্যে আছি সেখান থেকে বের হওয়ার রাস্তা আপনি আমাকে বাতলে দেন, আপনি আমাকে বলেন। এটাই হচ্ছে সেই দোয়াটা। যাই হোক, আমি দোয়া করি আল্লাহ তাআলা যেন আমার প্রত্যেকটা ভাইকে এবং বোনের মনের নেক আশা পূরণ করে দেন। ভেরিফাইড চ্যানেল ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নেই, আইডি নেই, সাবধান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।